বক্সের খাট, হ্যাঁ এটা হচ্ছে ফুল বক্সের খাট।
এটা ফুল বক্সের খাট থাকবে। আচ্ছা, ওকে,
আর দেখেন সম্পূর্ণ লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন করা। সোফার সেট ফ্রি ফাইভ সিটের এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জন্য চমৎকার একটি ভ্যানিটি, এই যে দেখেন, এবং বসার একটি টোলো রয়েছে।
ওয়াও,
দেখেন সম্পূর্ণ কিন্তু ফর্ম দিয়ে ইউজ করা।
টুলও আছে।
অনেকজনে কিন্তু সবাই কিন্তু এখানে জুট তোলা, ঠিক আছে, ওই যে গার্মেন্টসের যে তুলাগুলো থাকে ওইটা ইউজ করে, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ ফর্ম ইউজ করা।
হুম হুম হুম,
তিরিশ বছরের জন্য গুণপোকার গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে। যে এটা ভিতর আর এটা বাহির, ঠিক আছে।
বাই রাইট,
আমাদের কিন্তু ভিতর বাইরে সেম টু সেম কালার, উপরে কিন্তু আপনার তিনটা স্পট লাইট ইউজ করে দিয়েছে, এই যে দেখেন। আর কানিসে কিন্তু আমরা গ্লাস দিয়ে দিয়েছি। প্রত্যেকটা মালে কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি বুট ইউজ করে এবং গর্জনের ফ্লাই ইউজ করে। ভিতর বাইরে কিন্তু সেম টু সেম কালার। আমাদের প্রোডাক্টের যদি একটা আপনারা জুট তোলা যদি পান তাহলে সম্পূর্ণ প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি দিয়ে দিবেন আপনারা। আচ্ছা,
অবশ্যই
একটা দারুণ ব্যাপার স্যাপার সেটা হচ্ছে আপনারা ক্যামেরাতে যে ফার্নিচার প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ফার্নিচার। তো এখন এই সুন্দর ফার্নিচারের সাথে আরো সুন্দর একটা সোফা সেট গিফট থাকবে
অবশ্যই ফাইভ সিটের সেগুন কাঠের সোফা,
সেগুন কাঠের কিং ফার্নিচার থেকে।
অবশ্যই
আচ্ছা, তো দর্শক আজকে আমরা রয়েছি কিং ফার্নিচারে এবং আপনারা খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন। মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি ফার্নিচার, সকল প্রকার ফার্নিচার অ্যাভেলেবেল আছে। তো আজকে যে প্যাকেজটা দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে আলহামদুলিল্লাহ চমৎকার একটা সুন্দর প্যাকেজ পেয়ে যাবেন। সাথে মানে অনেক অনেক অফার রয়েছে, তার মধ্যে একটা বিশেষ অফার হচ্ছে সোফা সেট ফ্রি থাকবে।
সেগুন কাঠের সোফার সেট ফ্রি ফাইভ সিটের এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ম্যাট্রেসও ফ্রি দিবেন আজকে।
হ্যাঁ অবশ্যই ম্যাটের চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কিং ফার্নিচারের নাম্বার, আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কথা বলতে পারেন, ভিডিও কলে আপনারা এই প্রোডাক্টগুলো আবার দেখতে পারেন। এক কথা যারা উন্নত মানের ফার্নিচার কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন কিং ফার্নিচারে। তো ভাই যে প্যাকেজটা দেখতে পাচ্ছি এটা কয়টি আইটেম দিয়ে আপনারা প্যাকেজটা তৈরি করছেন?
ভাই এটা আইটেম গুনতে গেলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আইটেম।
হুম, সাতটা আইটেম, সাতটা আইটেম।
তারপর হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, তারপর রয়েছে ফাইভ সিটের সোফা।
হ্যাঁ, আচ্ছা, সোফা, হ্যাঁ
যদি সোফা ভালো না লাগে আপনার চাইলে ছয় চেয়ার ডাইনিং টেবিলও নিতে পারবেন।
মানে সোফা না নিতে চাইলে ডাইনিং টেবিল নেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দুটাই কি দেখাবেন আজকে ফ্রি আইটেম?
অবশ্যই ভাই, হ্যাঁ সবই দেখাবো।
আচ্ছা ওকে,
আর সর্বপ্রথমে শুরু করি এই প্যাকেজটা নিয়ে।
কি কি আছে?
এই যে দেখেন, এটা সর্বপ্রথম থাকবে বক্সের খাট।
এটা ফুল বক্সের খাট থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে ফুল বক্সের খাট।
আচ্ছা ওকে,
আর দেখেন সম্পূর্ণ লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন করা।
আচ্ছা
তারপর রয়েছে তিন পাট একটা আলমারি। এই যে তিন পাট একটা আলমারি, এটা কিন্তু সম্পূর্ণ একটা মিরর দেওয়া আছে।
কোনটা? এই যে আলমারি। ওকে, হুম হুম,
আপনারা যখন সাজুগুজু করবে মাথা থেকে পা পর্যন্ত কিন্তু সম্পূর্ণ বডিটাই কিন্তু দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলমারিটা
তারপর রয়েছে খাটে একটি সাইড বক্স। এই যে এটা কিন্তু ছোট একটা মিনি মিনি ড্রেসিং টেবিলও বলতে পারেন আপনারা, শুধু ঘুমাতে যখন খাট থেকে উঠবে তখন কিন্তু ড্রেসিং টেবিলের সামনে যেতে হবে না, এখানে শুধু সুন্দর করে চেহারাটা দেখতে পারবে, ঠিক আছে।
সাইড বক্স। ও ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা। তারপর
তারপর রয়েছে আপুদের জন্য চমৎকার একটি ভ্যানিটি, এই যে দেখেন, এবং বসার একটি টোল রয়েছে, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ফর্ম দিয়ে ইউজ করা।
ওয়াও, টুলও আছে।
অনেকজনে কিন্তু সবাই কিন্তু এখানে জুট তোলা, ঠিক আছে, ওই যে গার্মেন্টসের যে তুলাগুলো থাকে ওইটা ইউজ করে, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ ফর্ম ইউজ করা।
হুম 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 আচ্ছা,
কোনো আমাদের প্রোডাক্টের যদি একটা আপনারা জুট তোলা যদি পান তাহলে সম্পূর্ণ প্রোডাক্টটা ফ্রি পেয়ে যাবেন অবশ্যই।
ফ্রি দিয়ে দিবেন আপনারা। আচ্ছা আচ্ছা
আমরা কিং ফার্নিচার মানে চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জের উপরে মাল বিক্রি করে থাকি।
আচ্ছা,
আর আমাদের এই সম্পূর্ণ ফার্নিচারটা হচ্ছে কিন্তু মালয়েশিয়ান এমডি বুট দ্বারা এবং ব্যাক সাইড কিন্তু ইউজ করে গর্জনের ফ্লাই।
মাশাআল্লাহ। আচ্ছা, ফ্লাই, আচ্ছা,
তারপর রয়েছে চার পাট একটি ক্যাবিনেট, নিচে কিন্তু দুইটা ডয়া ইয়া পাল্লা আছে এবং দুইটা ডয়ারও দেওয়া আছে, দেখেন বড় বড় সাইজের।
ক্যাবিনেট,
এবং হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার একদম। হুম,
আর এখানে দেখেন আমাদের ভিতর বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, চার ডয়ার একটি পাল্লা সিস্টেম একটি ওয়ার্ডরোব।
ফ্যামিলি সাইজের।
হ্যাঁ, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে। এই সম্পূর্ণ প্যাকেজটা কিন্তু দেখেন আপনি আমাদের যে ভ্যানিটি, ক্যাবিনেট, আলমারি, তারপর হচ্ছে খাটের সাইড বক্স এবং টুলটা আমাদের এই খাটের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা এটা তৈরি করেছি এই সম্পূর্ণ প্যাকেজটি।
আচ্ছা, আমরা সংক্ষিপ্ত বিস্তারিত জানবো। আগে বলেন গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
তিরিশ বছরের জন্য গুণপোকার গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সংক্ষিপ্ত বিস্তারিত খাট থেকে শুরু করেন আজকে।
এই যে খাটে এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের যে তুর্কি সুইল ব্যাগ কাপড় ইউজ করা এবং ভিতরে হচ্ছে আপনার সুলেট রাবার ফোম ইউজ করা। আর এটা কিন্তু ফুল বক্স হবে এবং বিছনা গুঁড়া হবে আপনার মেহগনি কাঠের, ঠিক আছে।
ভালো কথা। আচ্ছা
আর আমাদের কিন্তু এই যে দেখতে পারতেছেন লেগ সেট হেক সেট কিন্তু সেম টু সেম ডিজাইন করা। আর ফিনিশিংটা দেখেন আপনি, এই যে দেখেন চমৎকার একটি ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপর রয়েছে আপুদের জন্য একটি আলমারি, এটা কিন্তু দুই পাশে হচ্ছে আপনার সেল সিস্টেম থাকবে।
হুম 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 হুম
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের সাথে এটা কারখানা শেখানো আর কি, আপনার একটু ধুলা বালু, এই যে দেখেন দুই পাশে সেল সিস্টেম হবে, মাঝখানে হবে হ্যাঙ্গার সিস্টেম। একটি সিক্রেট ডয়ারও পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আমাদের এই সম্পূর্ণ কিন্তু তালা আমরা করেছি কম্পিউটার তালা, ভিতর বাইরে এবং সব জায়গায় কিন্তু আমরা কম্পিউটার তালা ইউজ করেছি।
কম্পিউটার লক।
আর আমাদের ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন গর্জনের ফ্লাই, ডয়ের মধ্যে গর্জনের ফ্লাই, ঠিক আছে, গর্জনের ফ্লাই ইউজ করা আমাদের।
আচ্ছা, ওকে, এই দেখেন।
আর একটু কষ্ট করে আরেকটা তো বলি, এই যে দেখেন এটা হচ্ছে বাইরের কালার, বাইরের কালার, আর এটা হচ্ছে ভিতরের কালার, দেখেন সেম টু সেম কিন্তু।
আচ্ছা আচ্ছা, হুম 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 ভিতরের কালার, রাইট, একদম একদম
এই যে দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা ভিতর আর এটা বাহির, ঠিক আছে।
বাই, রাইট।
আমাদের কিন্তু ভিতর বাইরে সেম টু সেম কালার, উপরে কিন্তু আপনার তিনটা স্পট লাইট ইউজ করে দিয়েছে, এই যে দেখেন। আর কানিসে কিন্তু আমরা গ্লাস দিয়ে দিয়েছি, মানে সুন্দর লাগে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা গেল
হ্যাঁ, আর এখানে চাইলে কিন্তু ওই যে যখন ভেনিটিতে যখন আপুরা সাজুগুজু করবে তখন কিন্তু বাইরে কিন্তু সাজুগুজু করতে পারে না, বাইরে কিন্তু ওই যে কুট যখন ব্লেজার পরে তখন কিন্তু ভেনিটির সামনে যাইতে পারে না, ওই আপু বলে তুমি যাও আগে আমি সাজ্জা লই।
পারে না, রাইট।
সেই কারণে ভাইদের জন্য এই সম্পূর্ণ মিরর ফুল গ্লাসটা যখন বাইরে ব্লেজার পরবে তখন কিন্তু মাথা থেকে পা পর্যন্ত কিন্তু সম্পূর্ণ দেখা যাবে এবং চাইলে আপুরও শাড়ি পরার জন্য সুবিধা হবে এটা।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর রয়েছে খাটে একটি সাইড বক্স, তিন ডয়ারে তালা সিস্টেম করে দিয়েছে, উপরেটা হবে তালা, নিচের দুটো তালা ছাড়া হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার একটি ভ্যানিটি, আপনার ছোট মেনে ড্রেসিং টেবিলও বলতে পারেন, এটা ছোট ভ্যানিটি খাটের সাথে।
ওকে,
আর তখন আর আরেকটা রয়েছে আপনার চমৎকার একটি ভ্যানিটি আপুদের জন্য।
ভ্যানিটি।
দেখেন দুই পাশে কিন্তু পাল্লা রয়েছে, আর উপরে কিন্তু তিনটা ড্রয়ার রয়েছে। এই যে দেখেন সব সম্পূর্ণ কিন্তু হচ্ছে তালা সিস্টেম।
হুম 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 হুম
আর আপনারা যদি চান ভাই আমাকে ড্রয়ারে আপনার পাল্লাতে আপনার ইয়ে করে দেন, তালা সিস্টেম করে দেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে কি আপনার উপরে তিনটা লক সিস্টেম আর নিচের দুইটা লক ছাড়া, আর উপরটা লক ছাড়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমরা ব্যালকনি সিস্টেম করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অন্য কোনো যদি আপনাদের ডিজাইন থাকে আপনারা করে নিতে পারবেন, সমস্যা নাই। আর এটা আপনারা এখানে ফুল যদি রাখেন আরো সুন্দর লাগবে।
আর ভালো লাগবে দেখতে,
আর এখানে কিন্তু আপনার সাতটা লাইট ইউজ করে দেখেন।
প্রচুর লাইট দেখেন, অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লাইটগুলো জ্বলবে না?
হ্যাঁ অবশ্যই ভাই লাইটগুলো জ্বলবে, একটু দূরে দেখাই বুঝতে পারবে আমাদের আপুরা কত সুন্দর লাগে। যখন আমি এই যে ভাই আমি কিন্তু একজন কালো মানুষ, এই যে যখন আমি দাঁড়াইছি তখন কিন্তু আমার চেহারাটা কিন্তু ফর্সা বানিয়ে ফেলছে আমার কিন্তু।
ওহো, আমার কি ফর্সা বানাইবো?
অবশ্যই ভাই, এই আপনি সামনে আসেন ভাই, এই যে দেখেন আপনিও ফর্সা হয়ে যাবেন।
কেমনে বানাইবো দেখি? আমি তো কালো কালো রয়ে গেলাম।
না ভাই ওই কালো হলে আপনি দেখেন এখন এখন দেখেন, আর আপনি একটু সামনে এসে দেখেন হালকা কিন্তু আপনার মুখটা একটু গ্লাস দিচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, একটু ব্রাইট, একটু ব্রাইট হয়েছে। আচ্ছা
আর মেকআপ করতে কিন্তু তখন সুবিধা হবে না, আমার কোন জায়গায় মেকআপটা একটু কম পড়ছে বা বেশি পড়ছে ওইটা দেখতে কিন্তু সুবিধা বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে মাদের জন্য একটি ক্যাবিনেট, এটা তো ছিল মার মেয়ের জন্য, এটা হচ্ছে মাদের জন্য, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
মারা তো মনে করেন কি শুধু প্যালেট বাটি নিয়ে এসে ব্যস্ত থাকে সারাদিন, তাদের জন্য আর কি এই ক্যাবিনেটটা যে দেখেন প্যালেট বাটি নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, কি নিয়ে ব্যস্ত থাকে? প্লেট বাটি নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ ভাই, ভাই দেখবেন প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু শুধু মারে কিন্তু ওই যে এই মেহমান এসে তাতে প্লেট না এটা তারা কিন্তু প্লেট নিয়ে দেয়, আর মেয়েরা থাকে ওই যে না আমাদের ঘর আগে মেকআপ করতে হবে, তারপরে হচ্ছে কি আমরা সবকিছু করবো।
হ্যাঁ,
এই দেখেন,
কোয়ালিটি দর্শক একশোতে একশো বলতে হবে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা, এটা হচ্ছে উপরের চারটা পাল্লা।
হ্যাঁ এটা হচ্ছে চারটা পাল্লা হবে, আর নিচে হচ্ছে দুই পাশে হচ্ছে কি দুইটা পাল্লা হবে, আর ডয়ার হবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা চাইলে কিন্তু নিচেরটা কিন্তু ডয়ার লক করে নিতে পারবেন, সমস্যা নাই। দুই পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার, এবং উপরে কিন্তু চারটা পাল্লা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন সম্পূর্ণ মিররের উপরে এই পাল্লাটা করা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপুদের জন্য একটি চমৎকার একটি ফ্যামিলি ওয়ার্ডরোব।
হুম হুম,
দেখেন একটু খুলে দেখাই, দেখেন আমাদের ভিতর এবং বাইরে সেম টু সেম কালার করা। একটু ডয়ারগুলো দেখাই, আমাদের প্রত্যেকটা মালে কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি বুট ইউজ করে এবং গর্জনের ফ্লাই ইউজ করে, ভিতর বাইরে কিন্তু সেম টু সেম কালার হবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
এই যে দেখেন কত ফিনিশিং, শুধু আগে ফিনিশিং দেখবেন, আপনার মাল কিনবেন আগে ভিতর ফিনিশিংটা দেখবেন, বাইরে ফিনিশিং থাকুক বা না থাকুক, আপনার বাইরে ফিনিশিং না থাকলে আপনারা ধরতে পারেন, ভিতরে ফিনিশিং যদি ভালো না হয়, হান্ড্রেড হান্ড্রেড না হয়, তাহলে আপনাদের নতুন কাপড়গুলো কিন্তু পুরানো হয়ে যাবে, ফাঙ্কাস হয়ে নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
আর যদি আপনারা যদি মনে করেন না ভাই ভিতরে ফিনিশিং ভালো, অবশ্যই আমি বলবো আপনার কাপড়টা সুন্দর হয়ে থাকবে। আর এই প্যাকেজের সাথে কিন্তু যেটা বলতে চাচ্ছি, হ্যাঁ ফ্রি জিনিসটা ফাইভ সেটের সুপার ফ্রি থাকবে।
আচ্ছা, ঠিক আছে। ফ্রি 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 ফ্রি। আচ্ছা,
আজ একটু আসেন, এই যে ভাই দেখেন চিটাগাং সেগুন কাঠের সোফা।
চিটাগং সেগুনের।
হ্যাঁ ভাই, এখানে যেই বসবে তার একটা মানে আলাদা একটা রাজকীয় রাজকীয় ভাবই আসবে তার শরীরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর একটি সোফা, ফাইভ সিটের সোফা।
মানে এটা কি ফ্রি দিবেন?
হ্যাঁ অবশ্যই ফ্রি ভাই, সবাই যারা ফ্রি দেয়, ওই যে আপনার যাত্রা বাড়ি যারা যাত্রা বাড়ি ফ্রি দেয় তারা হচ্ছে কি ওই যে পাঁচ হাজার চার হাজার টাকার দামের ফাইভ সিটের সোফা, ওই যে একটা লাথি দিলে ভাঙ্গা যাইব।
কি কয়?
আর আমাদের আমরা দিচ্ছি ভাই চিটাগাং সেগুন কাঠের সোফা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা ফ্রি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন তো?
হ্যাঁ অবশ্যই ফ্রি থাকবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই চিটাগাং সেগুন কাঠের সোফা ফ্রি থাকবে।
ওকে ওকে, ঠিক আছে।
আর যদি কারো কারো যদি ঘরে যদি সোফা থাকে ভাই আমার সোফা লাগবে না, আমার ডাইনিং টেবিল একটা প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু ডাইনিং টেবিলও নিতে পারবেন।
হুম,
এই যে দেখেন চমৎকার একটি ডাইনিং টেবিল, এটা কিন্তু চাইলে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন।
সেই তো।
এটা হচ্ছে কাঠ কালার, আপনারা চাইলে ওই যে এই প্রোডাক্টের সাথে গোল্ডেন কালার ইউজ করে নিতে পারবেন। প্রোডাক্টটা হচ্ছে আপনার শ্যাম্পিং কালার, আপনার না এটা হচ্ছে শ্যাম্পিং কালার।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, শ্যাম্পিং কালার। আচ্ছা,
হ্যাঁ এটা শ্যাম্পিং কালার, আর এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার ইউজ করে, আপনারা চাইলে শ্যাম্পিং কালার করে নিতে পারবেন, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো টাকা পয়সা দিতে হবে না,
আর এটার উপরে আপনার টেন গ্লাস হবে একটা, হ্যাঁ উপরে টেন গ্লাস, এটা কিন্তু ছয় চেয়ারের।
টেন মিলি গ্লাস হবে। আচ্ছা, এখন ভাইজান কত প্রাইস কত বলেন তো একটু? ডেলিভারি তো ফ্রি আছে না?
হ্যাঁ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি। এবং চাইলে কিন্তু আপনার সোফা নিতে পারবেন বা ছয় চেয়ার ডাইনিং টেবিল নিতে পারবেন, দুইটা অপশন আছে, আপনাদের যার যেটা লাগে পছন্দ করে নিতে পারবেন। আর এই সম্পূর্ণ ফুল প্যাকেজের প্রাইস মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন ভাই সাতটা আইটেম দিচ্ছে, এই যে একটা একটা সাইড বক্স, তারপর দুইটা হচ্ছে আপনার তিন পাল্লা আলমারি দুই নাম্বার, তিন নাম্বার হচ্ছে একটি খাট ছয় সাত ফিট ফুল বক্সের, চার নাম্বার হচ্ছে একটা টুল, পাঁচ নাম্বার একটি ভ্যানিটি এবং মায়েদের জন্য একটি ক্যাবিনেট, তারপর হচ্ছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
জি, ওকে, আলমারি, আচ্ছা আচ্ছা, ওকে, ভ্যানিটি, ওকে, আচ্ছা আচ্ছা,
সাতটা আইটেম দিয়ে চাদর, বালিশ, ম্যাট্রেস, ম্যাট্রেসের কভার সবকিছু দিয়ে আপনার সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি আর এবং সোফা ফ্রি থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে। দর্শক, এক লাখ তিরিশ হাজার টাকা, এটা ফুল অ্যান্ড ফাইনাল ফিক্সড প্রাইস.
হ্যাঁ হ্যাঁ ফিক্স একটু কিছু কিছু কনভার্ট করবো যারা আসবে আমাদের শোরুমে, আর আপনার ব্লগতে যারা আসবে ইনশাল্লাহ আমরা কিছু কম রাখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিকানা বলে দেন আপনাদের কিভাবে আসতে হবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার, বি.এস.খান স্কুলের মোড়ের সাথে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
ওকে, ঠিক আছে, সবাইকে আমন্ত্রণ রইল কিং ফার্নিচার। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।